আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Moving Average নিয়ে পড়াশোনা করব। আমরা লাস্ট দুইটা ভিডিওতে Volume, বলিঞ্জার ব্যান্ড এবং Price Action নিয়ে কথা বলেছি। দুইটা ভিডিওর মাধ্যমে প্রাইস অ্যাকশনকে মেজর রেখে আমরা এর সাথে Volume অ্যাড করেছিলাম, বলিঞ্জার ব্যান্ড অ্যাড করেছিলাম। আজকে আমরা বলিঞ্জার ব্যান্ডটাকে সরিয়ে দিব, পাশে একটা Moving Average নিয়ে আসবো এবং কোন টাইম ফ্রেমে কি ধরনের Moving Average আপনাকে কি কি ভাবে হেল্প করতে পারে এইটা একটু বোঝার চেষ্টা করব। It is a basic concept, but এইটা কিন্তু খুবই হেল্পফুল যদি আপনি এটাকে প্রপারভাবে প্র্যাকটিস করতে পারেন। সো ভিডিওটি শুরু করার আগে আপনারা জানেন যে আমি একটি কোর্স অফার করে থাকি। আমার কোর্সের নাম হচ্ছে Technical Master, যেখানে আমি টেকনিক্যাল analysis এ ডিপলি থিওরিগুলোকে analysis করার চেষ্টা করি, যার ভিতরে বেসিক ট্রেডিং থাকতেছে, Price Action থাকতেছে, elliott wave প্রিন্সিপাল থাকতেছে, ডারভাস বক্স থিওরি থাকতেছে এবং হারমোনিক প্যাটার্ন থাকতেছে, এবং লাস্টে আমাদের স্পেশাল যেটা 4D box, সেই 4D box অর্থাৎ ডারভাস বক্সের অ্যাডভান্স ভার্সন যেটাকে আমরা বলতেছি, সেই স্ট্র্যাটেজি নিয়েও কিন্তু আমরা কথা বলতেছি। টোটাল 10 থেকে 12টার মতো ক্লাস হবে এবং এর সাথে বেশ কিছু সুযোগ সুবিধা আছে। সো আমাদের ক্লাসটি শুরু হবে হচ্ছে 12ই অক্টোবর থেকে। সো যারা এই কোর্সে যুক্ত হতে চান তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাকে টেক্সট করতে পারেন অথবা আমাকে ইমেল করতে পারেন stockbd77@gmail.com অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01571775130। এই দুইটা মাধ্যমে আপনি যদি আমার সাথে যোগাযোগ করেন তাহলে আপনাকে আমি আরো ডিটেলসে এই কোর্স সম্পর্কে বলতে পারবো। তো আপাতত এইটুকুই। আমরা শুরু করতেছি আমাদের মেইন আলোচনাতে। আমি যেটা করব সেটা হচ্ছে এখান থেকে দেখেন আগের থেকে রেডি হয়ে আসছি, কোন কোন স্টক নিয়ে কথা বলবো এরকম না, ঠিক আছে। আজকে আমি রেকর্ড করতেছি 24 তারিখ সকালবেলা। এই ভিডিওটা আপলোড হবে সম্ভবত 25 অথবা 26শে সেপ্টেম্বর, এই সময়টাতে এটা আপলোড হয়ে যাবে। তো সেই সময়টাতে আপনারা দেখবেন যে 24 তারিখ সকালবেলা অর্থাৎ 23 তারিখ ক্লোজিং এ যে প্রাইসগুলো টপ র্যাঙ্কিং এ ছিল সেখান থেকে আমি স্টক নিয়ে কথা বলতেছি। সো ফার্স্টে দেখেন আমি কথা বলবো হচ্ছে ক্রাউন সিমেন্ট নিয়ে। ক্রাউন সিমেন্টটা কেন মনে হলো যে এই দুইটার পরে এখানে মোটামুটি 58 টাকার প্রাইসের একটা স্টক আর কি, বেশ মানে টাকার হিসাবে যদি চিন্তা করি উপরে দুটো ছিল 11 টাকা এবং 1 টাকার একটা স্টক। সো এইগুলো বাদ দিয়ে আমরা 58 টাকার একটা স্টক নিলাম ক্রাউন সিমেন্ট। ক্রাউন সিমেন্টের স্ট্রাকচারটা কিন্তু বেশ ভালো, যদি আপনি দেখেন এইখান থেকে এটা এসেছে, তারপরে একটু উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে, তারপরে correction হয়ে আবার নিচের দিকে এসে তারপর উপরে গেছে এবং এখান থেকে নিচে এসেছে। ওকে, তার মানে বেশ কিছু আপ এন্ড ডাউনস কিন্তু ক্রাউন সিমেন্টে ছিল। ওকে ফাইন। এখন এটাকে আমরা Moving Average দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করব। Moving Average দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা পাশাপাশি আমরা এটার Volume নিয়েও দেখব।
প্রথমে আমরা যে কাজটা করব, আমরা জানি যে moving average হচ্ছে দুই ধরনের। প্রথমে আমরা যাব হচ্ছে ইন্ডিকেটরে। ইন্ডিকেটরে আমরা moving average, অর্থাৎ আমরা লিখব হচ্ছে MA, মুভিং অ্যাভারেজের শর্ট ফর্ম হচ্ছে MA। ওকে, আমরা দেখছি moving average, শুধুমাত্র moving average, MA cross, moving অ্যাভারেজের cross over, যেটা নিয়ে আমরা একটু পরে কথা বলবো। MA with EMA cross, অর্থাৎ exponential moving average এবং হচ্ছে moving average, দুইটার মধ্যে খুব একটা পার্থক্য নাই। আপনি যদি দুইটার যে কোনো একটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। আমরা যে জিনিসটা নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে আপনি MA use করেন অথবা EMA use করেন। EMA এবং এম এর মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে, সূক্ষ্ম পার্থক্য, এটা খুব মেজর কোনো পার্থক্য না, এটা নিয়ে আমরা কথা বলবো। এবং আমরা MACD আছে, moving average, আপনার চ্যানেল আছে, EMA cross আছে। সো এতগুলো আমাদের দরকার নেই, আমরা moving average জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন আমাদের এই যে চার্টের উপরে একটা moving average প্লট হয়ে গেছে এবং it's a brown colour. এবং এটা বাই ডিফল্ট যদি আপনি দেখেন শর্ট টার্ম ট্রেডগুলোকে আমাদেরকে আইডেন্টিফাই করতে হেল্প করতেছে। শর্ট টার্ম ট্রেড বলতে আমরা যদি এই মুভিং অ্যাভারেজটাকে একটু, এটা 9 দিনের moving average আছে, আমরা একটু গাঢ় করি। গাঢ় করার জন্য আমরা নিই হচ্ছে ডিপ ব্লু এবং এটাকে একটু মোটা করে দেই। ওকে ফাইন, দেখেন আমরা এইটাকে আমরা শর্ট টার্ম ট্রেড হিসেবে নিতে পারি। শর্ট টার্ম ট্রেড ধরেন আপনি 3 দিন, 4 দিন, 5 দিনের একটা ট্রেড করতেছেন, বাই ডিফল্ট 9 দিন আছে, তো 9 দিনকে আসলে ব্যবহার না করে আমরা একটু 10 দিন করি, যেহেতু আমাদের মার্কেটের সাইকেলটা হচ্ছে 30 দিনে মাস, সেই হিসেবে 3 ভাগের 1 ভাগ এটা শর্ট ট্রেড। এতে করে কি হয়েছে দেখেন, এই যে এইটা আমাকে সাপোর্ট হিসেবে কাজ করতেছে এবং প্রত্যেকটা সাপোর্ট হিসেবে কাজ করতেছে। এইখানে আমাকে এক্সিট দেখাইছে, প্লাস আবার কিন্তু মুভমেন্টটা চলে আসছে। ওকে, এখন আমি যেটাকে বোঝানোর চেষ্টা করতেছি সেটা হচ্ছে আমি এরকম ভাবে একটা 10 দিনের moving average নিব। 10 দিনের মুভিং অ্যাভারেজের উপরে যখনই কোনো একটা ক্যান্ডেল, এখান থেকে দেখেন এই যে একটা বড় একটা ক্যান্ডেল, বড় একটা ক্যান্ডেল মুভিং অ্যাভারেজের উপরে চলে আসলো, সেখান থেকে আমি ট্রেড নেওয়া শুরু করতেছি। একটা ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডেল যখন 10 দিনের মুভিং অ্যাভারেজের উপরে তৈরি হয়, একটা ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডেলটা কি? ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডেলটা হচ্ছে আমরা এখানে দেখেন এই ক্যান্ডেলটাকে মনে হচ্ছে যে এইটা মুভিং অ্যাভারেজের ভেতরে, এইটা মুভিং অ্যাভারেজের ভেতরে, কিন্তু অ্যাকচুয়ালি যদি আমি এটার ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডেলগুলোকে বাছাই করতে চাই যে অ্যাকচুয়ালি কোন ক্যান্ডেলগুলো অ্যাকচুয়ালি মুভিং অ্যাভারেজের ওপরে, সো আমাকে আসতে হবে এই ক্যান্ডেলটাতে, এই ক্যান্ডেলটাতে আসতে হবে। এই ক্যান্ডেল 1 2 3, এই তিনটা ক্যান্ডেল হচ্ছে অ্যাকচুয়ালি মুভিং অ্যাভারেজের উপরে। যখন এরকম ভাবে moving average প্লট করার পরে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডেল দুইটা, একটা অথবা দুইটা, যেটা মুভিং অ্যাভারেজের উপরে অবস্থান করতেছে, সেটাকে আমরা ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডেল ধরবো এবং বুঝবো যে ট্রেন্ড আপ ট্রেন্ড শুরু হয়ে গেছে। এবং অবশ্যই সেগুলোকে রিভার্সাল candlestick প্যাটার্ন হইতে হবে, গ্রিন কালারের ক্যান্ডেল হইতে হবে, রেড কালারের ক্যান্ডেল হলে হবে না। শুরুর দিকে যে ট্রেন্ডটা আমরা ধরার চেষ্টা করতেছি ওই ট্রেন্ডে অবশ্যই ক্যান্ডেলগুলোকে গ্রিন হওয়া লাগবে। ওকে, এর কারণ কি, যদি আমরা একটু দেখি ডাউন ট্রেন্ডেও কিন্তু আমরা বেশ কিছু ক্যান্ডেলকে দেখতে পারতেছি যারা ডাউন ট্রেন্ড এবং রেড কালারের ক্যান্ডেল ফলো করতেছে। এবং এগুলো দেখেন, এই যে এগুলো কিন্তু ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডেল, এগুলো কিন্তু আমার ট্রেন্ডের উপর। আমরা যেহেতু বাংলাদেশের মার্কেট থেকে শুধুমাত্র আপ ট্রেন্ডে গেলেই পয়সা কামাইতে পারি, পয়সা ইনকাম করার জন্য অবশ্যই আমাদেরকে এইখানে দেখেন red colour, red colour, red colour, 3 1 2 3 4, 4টা ক্যান্ডেল যেটা মুভিং অ্যাভারেজের ওপরে, 10 দিনের মুভিং অ্যাভারেজের ওপরে, এবং it is independent candle. এখানে চার্ট কোনটা এটা কিন্তু মেজর না, আপনি এইগুলো যে কোনো চার্টে প্লট করে দেখতে পারেন, ঠিক আছে? এটা মেজর না, বাট এরকম থাকলে হবে না, অবশ্যই এটাকে গ্রিন থাকতে হবে, এক নাম্বার। আর দুই নাম্বার হচ্ছে এই যে আমরা এটা ব্যবহার করতেছি এটা খুবই শর্ট পিরিয়ডের জন্য। সো আমরা একটা কাজ করব, আমরা এখানে ma না নিয়ে ema নিয়ে আসি। ওকে, এই যে ব্লু কালারের যে লাইনটা আমরা এখন দেখতেছি সেটা হচ্ছে ema। ema কে আমি আরেকটু মোটা করে দিচ্ছি। ওকে ফাইন। এখন দেখেন ema এর সুবিধাটা আসলে কি জায়গায়, এখানে হচ্ছে যে একটু আগে আমরা যেটা 10 দিনের moving average দেখতেছিলাম, এখন দেখেন খুব যে আসলে পার্থক্য এরকম কিন্তু না। যেমন ধরেন এই পয়েন্টে আমরা এন্ট্রি করব, দুইটা এখানে যে থিওরি সেম থিওরি এখানে কাজ করতেছে। এখানে এই যে ব্রাউন কালারটা হচ্ছে আপনার moving average, এই যেখানে লেখা আছে ma, এবং ব্লু কালারটা হচ্ছে ema। এখানে দেখেন খুব যে একটা পার্থক্য, আপনি 10 দিনের ema নেন আর ma নেন, খুব আসলে একটা পার্থক্য হয় না, আপনি যেটা খুশি সেটা নিতে পারেন। বাট আমরা এই এমএটাকে যদি চেঞ্জ করে এখন এটাকে যদি 20 ডেজে প্লট করে দিই তাহলে কি হবে? ধরেন এটাকে চেঞ্জ করে আমরা 20 ডেজে প্লট করে দিলাম। ওকে, তার মানে এখন একটা পার্থক্য আমাদের ভিতরে আছে, সেটা হচ্ছে আমরা আসলে একটা ট্রেন্ড দেখতে পাচ্ছি, একটা ট্রেন্ড। ওকে, এখানে আমরা যদি এই যে 10 এবং 20 ডেজের moving average, আপনি ইচ্ছা করলে এটাকে 12-24ও করতে পারেন, কোনো সমস্যা নেই, 12-26ও করতে পারেন, অথবা 13-26ও করতে পারেন, 10-26ও করতে পারেন, it's up to you, ঠিক আছে? এটা সম্পূর্ণ আপনার উপর। তো আমরা যেহেতু 26 নিয়ে কথা বলছি, একটু 26 দিয়ে দেখি তো কি হয়। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি চার্টটা প্রচুরভাবে ডাউন ট্রেন্ড, এবং যখন এই স্টকটা correction মুডে ছিল। আমি কিন্তু short term trader, short term বলতে আমার ট্রেডিং সাইকেল এক মাস এর বেশি না, আমার ট্রেডিং সাইকেল এক মাস এর বেশি না। সেই ক্ষেত্রে যদি আমি লক্ষ্য করি তাহলে দেখতেছি যে এখানে প্রত্যেকটা ক্যান্ডেল, এখানে যদিও গ্রিন ক্যান্ডেল এসেছে বা গ্রিন ক্যান্ডেলগুলো এভারেজ Volume এর নিচে, it's a good, but সমস্যাটা যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে সবই হচ্ছে আমার 20 ডেজ এবং 10 ডেজের মুভিং অ্যাভারেজের নিচে। 20 ডেজ এবং 10 ডেজ দুইটা মিলিয়ে যদি আমি একটা এইখানে এই ক্যান্ডেলগুলোকে আমি পাচ্ছি একটা ক্যান্ডেল, দুইটা ক্যান্ডেল, তিনটা ক্যান্ডেল, চারটা ক্যান্ডেল, এই প্রত্যেকেই হচ্ছে আমার 10 ডেজ মুভিং অ্যাভারেজের উপরে অবস্থান করতেছে এইগুলো, ঠিক আছে, উপরে অবস্থান করতেছে। এইটা আমাকে একটা বড় ক্যান্ডেল উপহার দিল এবং সেখান থেকে আমি এইটুকুর একটা ট্রেন্ড পেলাম। Okay, it's a corrective trend, কারণ পরবর্তী সেটা আবার ঢুকে গেছে। আমরা যদি থিওরিতে গত ভিডিওতে যে থিওরি নিয়ে আলাপ করেছি সেখানে আমরা একটা বক্স ড্র করব, সেই বক্সের ভেতরে আমরা এটাকে নিয়ে আসবো এবং দেখবো যে এখানে আসলে বক্সের ব্রেকআউটটা হয় নাই। ওকে, আমরা কিন্তু সবগুলো একটা ভিডিও আরেকটা ভিডিওর সাথে লিঙ্কেড, ঠিক আছে। টেকনিক্যাল analysis এর টিউটোরিয়ালের ভেতরে গেলে অথবা প্রাইস অ্যাকশনের যে ভিডিও টিউটোরিয়াল আছে আমাদের, এখানে আপনি যাবেন, যাওয়ার পরে এখানে প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে যাওয়ার পরে আপনি এখান থেকে দেখবেন যে price action trading secret নামে আমাদের একটা প্লে লিস্ট করা আছে। বেশি না, 1 2 3 4 5 6টা ভিডিও আছে। আজকের ভিডিও দিয়ে 7টা ভিডিও হয়ে যাবে। এই 7টা ভিডিও আপনি আস্তে আস্তে দেখবেন যে সিকোয়েন্সিয়াল, এগুলো হচ্ছে সিকোয়েন্সিয়াল ভিডিও, কিছু আনসিকোয়েন্সিয়াল থাকতে পারে হয়তো কিছু জায়গায়। সো এই price action trading স্ট্র্যাটেজির ভেতরে আমরা ভবিষ্যতে বেশ কিছু টেকনিক্যাল price action রিলেটেড এবং সেগুলোকে আরো কিভাবে ক্লিয়ারিফাই করা যায় এইগুলো এখানে অ্যাড করতেছি। সো সেগুলো আপনারা দেখবেন, তাহলে price action trading strategy নিয়ে আপনার মাথায় যে ধরনের কোশ্চেনগুলো আছে সেগুলো সলভ হয়ে যাবে। ওকে, সো আমরা এখানে আসলে বলতে চাচ্ছি যে আপনি একটা ট্রেড তখনই আপনি সাকসেসফুলি নেবেন যখন এটার একটা ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডেল সব সময় আপনার 20 ডেজ এবং 10 ডেজকে cross ওভার করে উপরের দিকে যাবে, তখন নেবেন। ওকে, আমরা একটু কারেক্টিভ একটা স্টক দেখার চেষ্টা করি। Corrective stock, okay fine. এখানে দেখেন এটা একটা শর্ট টার্ম ট্রেড ছিল। এই ক্যান্ডেলগুলো থেকে আমরা একটা মুভমেন্ট দেখতে পাচ্ছি। এখানে আমরা অনেকগুলো ছোট ছোট ক্যান্ডেল দেখতে পারতেছি, যেটা একটা ছোট অ্যাকুমুলেশনকে নির্দেশ করে, যেটা নিয়ে আমরা আমাদের ওই ভিডিওগুলোর ভিতরে কথা বলেছি। 80% উইনিং রেট যেটা আছে ওটার ভিতরে কথা বলেছি। এইখানে যাবেন, ওখান থেকে দেখেন উঠলো এবং এটা moving average 10 এবং 20 ডেজ মুভিং অ্যাভারেজের উপরে সাপোর্ট নিয়েছে, আস্তে করে সেখান থেকে ট্রাভেল করছে, correction এসেছে, বাট এটা কিন্তু 10 ডেজ মুভিং অ্যাভারেজকে সে ব্রেক না করেই কিন্তু সে correction মুডে ছিল। অ্যাজ এ রেজাল্ট এটা 20 ডেজ moving average ছিল এবং আস্তে করে সে যখন correction নিয়েছে, ফার্স্টে সে 10 ডেজ মুভিং অ্যাভারেজকে ব্লক করেছে। আমি আসলে বুঝতে পারি না, যদি আমি বুঝতে না পারি যে আসলে কোনটা হাই কোনটা লো, এরপরে আর প্রাইস যাবে কিনা। ধরেন এই ক্যান্ডেলের পরে প্রাইস কিন্তু হাই করে নাই এই পোর্শনটাতে। সো প্রাইস যেহেতু হাই করে নাই, তার মানে আমাকে এইখান থেকে আমি আসলে বুঝতে পারি নাই যে এটা হাই করে নাই। হাই না করে আস্তে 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 সেটা correction এটা নিচের দিকে নামতেছে। যখন এটা 10 ডেজ মুভিং অ্যাভারেজকে cross করে নিচের দিকে নামা শুরু করলো, তখন আমাকে 50% শেয়ার সেল করে দেওয়া হচ্ছে যদি আমি ট্রেডিং করে থাকি। আপনার সাইকোলজি আপনার কাছে, আমি জাস্ট ট্রেডিং সাইকোলজি নিয়ে কথা বলতেছি। আমি এখান থেকে সেল করে দিতে পারি। আর পরে যেটা যদি দেখলাম যে এটা আবার 20 ডেজ মুভিং অ্যাভারেজকে সাপোর্ট করে উপরের দিকে উঠলো, এখানে এসে আমাদের 20 ডেজ মুভিং অ্যাভারেজকে ব্লক করে ফেললো। সো এখানে আমি আবার সেল জেনারেট করবো বাকি অংশ। পরবর্তীতে এখান থেকে সাপোর্ট নিয়ে যখন উপর দিকে যাচ্ছে তখন চাইলে আমি সেটাকে বাই করতে পারি। এগুলো সব ট্রেন্ডিং স্টকের ভেতরে আছে। আমি যদি এটার পিছন দিকের হিস্ট্রিগুলো দেখি, পেছন দিকের হিস্ট্রিগুলো তো যদি যাই তাহলে দেখবো যে দেখেন ব্রেকআউট, একটা ভালো green candle, mark this candle, watch লিস্টে ঢোকানোর পরে আমি Volume দেখলাম, পরের দিন কিন্তু মুভ করতেছে এবং মুভ করতেছে, মুভ করতেছে। এইখানে দেখেন 10 ডেজ মুভিং অ্যাভারেজকে cross করে ফেললো। আমি এখানে সেল জেনারেট করলাম ফার্স্টে, তারপরে এখানে কিন্তু আমাকে এক্সিট cross, এই ধরনের ক্রস ওভার যেখানে বড় টাইম ফ্রেমের মুভিং অ্যাভারেজটা উপরে চলে যায় এবং লো টাইম ফ্রেমের মুভিং অ্যাভারেজটা নিচে চলে আসে, সেটাকে আমরা বলি হচ্ছে exit cross. This exit cross যখন এক্সিকিউট করে সঙ্গে সঙ্গে আমাকে কিন্তু ফুল কোয়ান্টিটি সেল করে দেওয়া লাগবে যদি আমি ট্রেডিং পারপাসে আসি। এবং তারপরে দেখেন আবার এখানে আসলে আবার একটা অ্যাকুমুলেশন জন্য আমি আবার এখানে বাই করলাম। Okay fine. এখন আমরা কথা বলবো হচ্ছে আরেকটা স্টকে যাই, এইটা হচ্ছে জেনিক্সেল। সেম থিওরি আমরা এখানে অ্যাপ্লাই করব। এখানে ছোট একটা অ্যাকুমুলেশন, আমাদের একটা স্বভাব আছে সেটা আমরা ছোট অ্যাকুমুলেশন বা প্রাইসটা কমে গেলে আমরা আসলে কিনতে ভয় পাই, আমরা মনে করি। কিন্তু যখন এই প্রাইসটাই যখন 20 টাকা 21 টাকা 22 টাকা ঘরে রান করেছে তখন আমরা কিনি নাই। এখন আজকে একটা ভালো ক্যান্ডেল দিছে, মনে হচ্ছে গ্রিন ক্যান্ডেল। সো আজকে আমরা সবাই এটা কেনার জন্য হুমড়ি খেয়ে পড়বো, এটাই স্বাভাবিক। ওকে, সো আমি এখানে একটা মার্ক করলাম, দেখি কি হয়। আপনারাও দেখবেন যে বুধ এবং বৃহস্পতিবার, আজকে ওপেনিং ডের পরে এবং বৃহস্পতিবার দিনের পরে এটা আসলে কি হচ্ছে, কতটুকু কাজ করতেছে, এটা আপনারা দেখবেন, ঠিক আছে? সো আমরা এখানে মার্ক করে রাখলাম, কোনো ফাইন, কোনো সমস্যা নেই। তো এখান থেকে মুভ করলো, আমার যেটা আমাদের মেইন কনসেপ্ট সেটা হচ্ছে আমরা এইভাবে দেখলাম, দেখার পর আস্তে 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 উপরের দিকে চলে গেল। Okay fine. এখন এটা আমরা ট্রেড করতেছি 10 ডেজ মুভিং। এখানে আমরা এখানে কিছু সেল করব, এখানে কিছু সেল করব, এখানে আবার পুনরায় বাই, বা এই পয়েন্ট আবার পুনরায় বাই করব, এই পর্যন্ত ট্রাভেল করব, ট্রাভেল করার পর এখানে সেল দিব। এখানে এক্সিট ক্রসের একটা ব্যাপার ছিল, সো আমরা এক্সিট করে দেবো, কারণ তখন আপনারা জানেন যে মার্কেট খারাপ ছিল। এখন একটা গ্রিন ক্যান্ডেল আসছে, এটা স্টেবল হয় কিনা এটা আমরা দেখবো। এটা হচ্ছে short term trade. Short term ট্রেডে বারবার আপনার এসএল লাগবে, প্রফিট কম হবে, এটাই স্বাভাবিক। এখন আপনি চাচ্ছেন একটা মিড টার্ম ট্রেড করবেন, তো মিড টার্ম ট্রেড করতে গেলে আমাকে একটা মিড টার্মের Moving Average লাগবে, তাই না? সো আমি এখানে কি করব, আমি এখানে একটা 50 ডেজ এর Moving Average প্লট করব। Moving Average কিভাবে নিয়ে আসলাম সেটা আমরা দেখছি। 50 ডেজ Moving Average আমরা প্লট করতেছি। এই যে গ্রিন কালার যেটা আপনারা দেখতে পাচ্ছেন, ব্রাউন কালার ঠিক নিচে ma, এটা হচ্ছে আমাদের 50 ডেজ Moving Average. সো এইটা যদি আমাদের 50 ডেজ Moving Average হয়, সো আমরা দেখতে পারতেছি 50 ডেজ Moving Average আমরা আসলে আরেকটু লম্বা সময়, ধরেন আমি 2 মাস 3 মাস 3-4 মাস এরকম ট্রেড করতে চাই, সেক্ষেত্রে আমি কিন্তু 50 ডেজ Moving Average ব্যবহার করতে পারি। 50 ডেজ মুভিং অ্যাভারেজের সাথে আমি দেখলাম যে দেখেন টোটাল চার্ট এখানে সাপোর্ট আছে, এটা সাপোর্টে আছে, এখানে সাপোর্ট নিয়ে কিন্তু রিট্রেস্ট করে চলে গেছে। তার মানে যারা হচ্ছে মিড টার্ম ট্রেডার তারা তখনই ট্রেড করে যখন একটা চার্ট 50 ডেজ মুভিং অ্যাভারেজের উপরে ওঠে, correction নেয়, সাপোর্ট নেয়। সো সেই ক্ষেত্রে দেখা যায় যারা মিড টার্ম ট্রেডার, যারা আসলে সুইংকে ধরতে চায়, তারা আসলে এই জায়গাগুলোতেও যেরকম এটাকে ক্যাচ করার চেষ্টা করে, অথবা তারা শুধুমাত্র যদি Price Action দিয়ে খেয়াল রাখে তাহলে তারা দেখবে এই যে এইখানে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডেলগুলো এসেছে, 50 ডেজ মুভিং অ্যাভারেজের উপরে সাপোর্ট নিচ্ছে, এই জায়গাতে তারা আসলে এন্ট্রিটা এনশিওর করবে। এইখানে তারা এন্ট্রিটা এনশিওর করার পরে তারপর তারা এখানে যাবে, মার্কেট correction নিচ্ছে, তার প্রাইস তো বাই প্রাইস এখানে, সে আগে যদি সে কিছু সেল করে প্রফিট জেনারেট করতে চায় এখানে কিছু করবে, বাট ফুল কোয়ান্টিটি কখনোই আউট করবে না। সে এখানে আসে রিভার্সাল candlestick এর কনফার্মেশন, সে এখানে তার টেনশন বেড়ে যাবে স্বাভাবিকভাবে। যখন সে রিভার্সাল candlestick এর কনফার্মেশন পাবে, এখান থেকে যে প্রফিটটা করেছে সেটাকে এখানে অ্যাড করবে এবং এখান থেকে আবার সেটা এনজয় করবে। আবার এখানে কিছু সেল করতে পারে, সেল করে সে আবার এখানে আসবে, এখানেও কিন্তু সে ফুল কোয়ান্টিটি সেল সে করবে না, না করে সে কিছু সবসময় হাতে রাখবে এবং এখানে এসে সে আবার সেটাকে বাই করার চেষ্টা করবে। কারণ এই ক্যান্ডেলটাও দেখেন 50 ডেজ মুভিং অ্যাভারেজের সাথে সাপোর্ট নিয়ে উঠতেছে এবং সেখান থেকে কিন্তু সে আপ ট্রেন্ডে যাওয়ার একটা নির্দেশনা দিচ্ছে। তার মানে মিড টার্ম ট্রেডে বারবার বাই করা, বারবার সেল করার ভেজালটা কিছুটা কম। ওকে, এখন আমরা যদি একটা কাজ করি, এইখানে আমরা একটু জিকিউ বল পেন্টে, জিকিউ বল পেন অনেক লম্বা ট্রেড। ওকে, এখানে দেখেন এটার অ্যাকুমুলেশন পিরিয়ডটা যদি আমরা যাই, আপনারা দেখবেন যে সেপ্টেম্বরে আমরা জিকিউ নিয়ে একটা আমাদের কোর্স গ্রুপে আমরা 1 ঘন্টার একটা সেশন করে, 1.5 ঘন্টার একটা সেশন করেছিলাম। সেই সেশনে আমরা বেশ 5টা স্টকের অ্যাকুমুলেশন স্টাডি দিয়েছিলাম, তার মধ্যে একটা ছিল জিকিউ। আপনারা আমাদের গ্রুপে গেলেও দেখতে পাবেন জিকিউ ওই সময়কার ছবি দেওয়া আছে সেপ্টেম্বর মাসের। সো সেই সময় জিকিউ ছিল। আবার আমরা এপ্রিল এর দিকে আমরা সম্ভবত আমরা দিয়েছিলাম হচ্ছে জেমিনি সি দিয়েছিলাম, সে জেমিনি সি ভালো মুভ করেছে। সো এইখানে দেখেন সবগুলা moving average এক জায়গাতে রয়েছে, তার মানে কি it's accumulation zone, সবাই একসাথে রয়েছে। এখান থেকে দুইটা জিনিস হতে পারে, একটা হলো এখানে ব্রেকআউট করে উপরের দিকে চলে যাবে, আর একটা হচ্ছে ব্রেকআউট করে নিচের দিকে চলে আসবে। এইখানে আমার চার্ট প্যাটার্ন কিন্তু খুবই ভালো কাজ করে। এখন আমরা যদিও এখানে ট্রায়াঙ্গেল নিয়ে কোনো কথা বলার জন্য আসি নাই, তারপরেও দেখেন এখানে কিন্তু আমরা কি দেখতে পারতেছি, আমরা একটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন দেখতে পাচ্ছি। উপরে কিন্তু রেজিস্ট্যান্স ফিক্স, ঠিক আছে, আর নিচের থেকে আমাকে কি করতেছে, আমাকে সাপোর্ট উপরের দিকে ঠেলতেছে। সো ঠেলতে যখন আমার সাপোর্টের গতি হচ্ছে উপরের দিকে ঠেলার আর উপরের ছাদ হচ্ছে ফিক্স, তাহলে প্রাইসকে বাধ্য হয়ে তার রেজিস্ট্যান্স ব্রেক করতে হবে। এবং রেজিস্ট্যান্স ব্রেক করার পরে আপনি এখন যে টাইম ফ্রেমেই থাকেন, শর্ট টার্ম লং টার্ম, যে টাইম ফ্রেমে থাকেন না কেন, সব জায়গাতেই কিন্তু পজিটিভ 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 পজিটিভ। এইখানে দেখেন, এখানে গেলে আমরা এখন গিয়ে আমরা তিনটা মুভিং অ্যাভারেজের পার্থক্যটা বুঝতে পারবো। এক নাম্বার মুভিং অ্যাভারেজের পার্থক্য হচ্ছে দেখেন 20 ডেজ এখানে রয়েছে, 10 ডেজ এখানে, 50 ডেজ এখানে। পার্থক্যটা হচ্ছে 10 ডেজ আপনাকে সঙ্গে সঙ্গে এক্সিট প্ল্যান সাপোর্ট প্ল্যান দিয়ে যাচ্ছে। এই স্টকে যদি আপনার ভয় লাগে যে জিকিউ বল পেন আমি তো নিচ থেকে রাইট করতেছি, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, তাহলে এই সময় যখন আপনি ট্রেন্ড রাইট করতেছেন, জিকিউ বল পেন নিয়ে আসার মেইন কারণটাই হচ্ছে যখন আপনি কোনো একটা ট্রেন্ড রাইট করতেছেন সেই সময়টাতে আসলে আপনি কোন moving average ব্যবহার করবেন। আপনি সেই সময়টাতে 10, 9, 12 এর ভেতরে 10, 9 ব্যবহার করতে পারেন, 10 ব্যবহার করতে পারেন, 12 ব্যবহার করতে পারেন। এই যে তিনটা moving average বা ema ব্যবহার করতে পারেন, এই তিনটার যে কোনো একটা আপনি ব্যবহার করবেন। তাহলে কি হবে, আপনি এই ট্রেন্ডগুলো ভয় ছাড়া ট্রেড করতে পারবেন। এখানে যা খুশি হোক, এখানে গ্যাপ আপ ওপেনিং হয়ে রেড ক্যান্ডেল হয়েছে, okay fine, 10 days moving average তো হিট করে নাই। এখানে gap up opening red candle হয়েছে, 10 ডেজ moving average তো হিট করে নাই, সো আপনি এটাকে রাইট করেন। বাট এগুলো হচ্ছে ট্রেন্ডিং স্টক। যখন আমি কোনো একটা ট্রেন্ড স্টকে আছে, আমি তমিজ টেক্সে যাব, তমিজ টেক্সে যদি যান আপনি দেখেন এই যে এখানে প্রচুর নয়েজ ছিল, তাই না, প্রচুর নয়েজ, মার্কেট মুভ করেছে, ই করেছে। এখানে দেখেন 10 ডেজকে হিট করেছে, 50% সেল, আপনি কিন্তু ফুল কোয়ান্টিটি আপনি সেল করবেন না। তারপরে 10 কে হিট করেছে, বাট ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডেল কিন্তু আপনার নাই, এখানে টোটাল ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডেল নাই। এখানে আসেন, ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডেল ছিল দুইটা, একটা দুইটা, পরের দিনে কিন্তু আবার চলে এসেছে গ্রিন ক্যান্ডেল। সো এইভাবে আপনি চাইলে এটাকে রাইট করতে পারেন। এখন আমরা লাস্ট একটা moving average নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে 200 days moving average. 200 days moving অ্যাভারেজের কাজ হচ্ছে যারা একটা স্টককে 2, 4, 5 বছর হোল্ড করতে চায়, ফলো করা হচ্ছে 200 ডে moving average, তারা হচ্ছে ট্রেন্ড কনফার্মেশনের জন্য। যেমন ধরেন আমরা জিকিউ এর একদম শুরুর দিকের কথা বলতেছি, জিকিউ যখন এই 90 টাকা রেঞ্জের কাছাকাছি ছিল, এটা সম্ভবত কোন মাসে হয়েছে, এপ্রিল মাসের দিকে। ওকে, এটা এপ্রিল, কোন এপ্রিল, এটা 2023 সালের এপ্রিল। ওকে ফাইন, খুব লম্বা একটা সময়। এই সময়টা দেখেন মুভিং অ্যাভারেজগুলো ওকে ছিল, এইখানে 200 ডেজ moving average. তারপরে জিকিউ যখন correction নিয়েছে, এটাকে সাপোর্ট নিয়েছে, এটাকে সাপোর্ট নিয়েছে। আমরা চলে আসতেছি 2025 সালে এই জায়গাটাতে, যেখান থেকে আমরা আসলে মূল রাইডিংটা শুরু করব। যে যারা হচ্ছে অ্যাকুমুলেশন বোঝে বা লং টার্ম ট্রেডার, তারা এইখানে সবগুলো এন্ট্রি নেবে, কারণ এখানে 200 ডেজ হয়ে গেছে, আপনার 10 ডেজ, 20 ডেজ, 200, মানে 20 ডেজ যে 200 ডেজ যেহেতু কভার করেছে, বাকি সবগুলো কভার করেছে। এখান থেকেই পারফেক্ট একটা লং টার্ম ট্রেডিং কিন্তু শুরু হয়ে গেছে। এবং আমরা এই স্টকটা কিন্তু যখন যেহেতু উপর দিকে উঠছে, সে কিন্তু একবারে correction নেবে না, একটু সাইড ওয়েজ correction. আবার এখন আসেন জেনিক্সিলে, জেনিক্সিলে আমরা এই জায়গাতে এন্ট্রি নিলাম, এখানে এন্ট্রি নিলাম, এখানে এন্ট্রি নিলাম, এখানে এন্ট্রি নিলাম, এখান থেকে ট্রেড করলাম। বাট এইখানে আমরা দেখতে পাচ্ছি সবগুলো moving average এক জায়গায় এসে বসেছে, ঠিক আছে, এক জায়গায় এসে বসেছে। তো সোনালী পেপার যদি দেখি, সোনালী পেপারও দেখেন সবগুলো moving average এক জায়গায় এসে বসেছে। ওকে ফাইন, ওকে কোনো সমস্যা নেই। তাহলে সবগুলো moving average এখানে সামান্য কিছু উঁচা নিচা এগুলো আসতেছে, বাট অ্যাকচুয়ালি ট্রেন্ডটা মুভিং এ আছে, এইটুকু আমরা বুঝতে পারলাম। তো নেক্সট ভিডিওতে এটাকে আরেকটু কিভাবে ক্লিয়ারিফাই করা যায়, এক ভিডিওতে এত লম্বা আলোচনা আসলে করা সম্ভব না। নেক্সট ভিডিওতে আমরা চেষ্টা করব যে এটাকে আরেকটু কিভাবে ক্লিয়ারিফাই করার জন্য সেটা বোঝার জন্য। তো আমার মনে হয় যে moving average সম্পর্কে একটা বিস্তারিত ধারণা আপনাদেরকে আমি দিতে পেরেছি। সো আজকে ছিল এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।